কৃষির দেশে স্বপ্ন দেখি খেয়ে পরে বাঁচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।
সুপ্রিয় শ্রোতা, বাংলাদেশের প্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যময় ও সুন্দর। দেশের প্রাকৃতিক দৃশ্যগুলি নদী, বন, পাহাড়, সমুদ্রতট এবং অসংখ্য হ্রদ ও জলাশয়ে পরিপূর্ণ। এছাড়াও বাংলাদেশের প্রকৃতি বিভিন্ন জীববৈচিত্র্যে ভরা এবং এই পরিবেশের প্রতি মানুষের সচেতনতা দিন দিন বাড়ছে। পরিবেশ সুরক্ষা একটি সুস্থ জীবনের প্রথম পদক্ষেপ। প্রিয় শ্রোতা, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি কৃষি বিষয়ক কার্যক্রম পরিবেশিত অনুষ্ঠান কৃষি সমাচারের আজকের আয়োজনে। পরিবেশ রক্ষায় গাছ পৃথিবীর জীবজগতের জন্য অনিবার্য উপাদান। গাছের বিভিন্ন কার্যকলাপ পরিবেশকে সুস্থ রাখে। অক্সিজেন উৎপাদন, কার্বন শোষণ, বৃষ্টিপাতের নিয়ন্ত্রণ, মাটি রক্ষা, জীববৈচিত্র্য সংরক্ষণ এবং বায়ুদূষণ নিয়ন্ত্রণ করে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। পরিবেশের অন্যতম উপাদান এই গাছ আমাদের ফুল, ফল এবং ছায়া দেয়। ফলবান বৃক্ষ আমাদের সম্পদ। নানা জাতের ফলের মধ্যে চীনাবাদাম একটি অন্যতম পুষ্টিকর ফল, যা তেলবীজ হিসেবে আমাদের দেশে চাষ হয়ে থাকে। চলুন শ্রোতা, এবার আমরা শুনব বাদামের খোসা থেকে পশু খাবার সম্পর্কিত একটি প্রামাণ্য। প্রামাণ্য ধারণ করেছেন জোবায়েদ হোসেন পলাশ।
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন। আমরা একটি প্রবাদ বাক্যের কথা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশ বেতারের পক্ষ থেকে দিনাজপুর জেলার যে বিসিক অঞ্চল রয়েছে সেই বিসিকের একটি কৃষি কারখানায়। এখানে বাদামের খোসাকে প্রক্রিয়াজাতকরণের মধ্য দিয়ে একটি পূর্ণাঙ্গ উপকরণকে তিনি বাজারজাত করছেন। আমরা তার মুখোমুখি হয়েছি। আমরা তার কাছে কিভাবে তিনি চিন্তা করলেন এবং কিভাবে তিনি এগিয়ে গেলেন, আমরা আজকের এই আয়োজনে প্রিয় শ্রোতা আপনাদের সাথে পরিচয় করে দিব তাকে।
জি, আসসালামু আলাইকুম। আমি Shahjalal Ullash, proprietor Messrs Shahjalal enterprise. আসলে আমি তো একজন ছোট ব্যবসায়ী উদ্যোক্তা, তো আমি সবসময় চিন্তা করি কিছু আপডেট করার জন্য। তো আমি এটা নিয়ে একটু বাদামের খোসাটা, যেটাকে নাটসেল বলে অনেকে বাইরে, তো এটা নিয়ে একটু আমি একটু অবজারভেশন করার পরে আসলে এটা আমি একটু স্যাম্পল স্বরূপ নিয়ে এসে টেস্ট করার পর দেখি রেজাল্ট মোটামুটি ভালো। তারপরে রেজাল্ট রিপোর্টটা একটু আমি আপনাদেরকে বলি। ময়েশ্চার বারো পার্সেন্ট, প্রোটিন হচ্ছে ছয় পয়েন্ট পনেরো পার্সেন্ট, ফ্যাট জিরো পয়েন্ট উনসত্তর পার্সেন্ট, ফাইবার বাষট্টি পয়েন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট, এস দুই পয়েন্ট চুয়াল্লিশ পার্সেন্ট। তো মোটামুটি একটা রেজাল্ট আমি পেয়েছিলাম। আসলে ময়েশ্চার এটাতে অয়েলের পরিমাণ একটু বেশি আছে, এই কারণে বাদামের খোসাটাতে কিছু কিছু বাদাম যেগুলো নষ্ট বাদাম, ওই বাদামগুলো এটার সাথে থাকে। আর এটা আমি আবার মেশিনে
মানে সাধারণ খোসার সাথে ওইরকম যে বাদামগুলো নষ্ট বা পচা বাদাম আমরা বলে ফেলে দিই, সেগুলো এর সাথে থাকে।
সাধারণ খোসার সাথে, জি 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 এগুলো ওইটার সাথে থাকে, এজন্য এটাতে একটু ময়েশ্চার, প্রোটিন, ফ্যাট, ফাইবারেস এগুলো একটু বেশি থাকে।
জি জি,
আর গরু ছাগল এটাতে আমি নিজেও আমি এটা অবজার্ভ করে দেখছি, আমাদের গরু আছে, তাদেরকে খাওয়াইছি, তো মোটামুটি ভালোই খায়।
আচ্ছা
আর মার্কেট করতেছি এখন, সব আল্লাহর ইচ্ছা, আপনাদের দোয়া।
আচ্ছা, আপনার শুরুটা করলেন কিভাবে? যে আসলে এই যে আপনি একটা পড়াশোনা করে নিজেই উদ্যোক্তা হবার স্বপ্নটা কিভাবে দেখলেন এবং কৃষি উদ্যোক্তা হওয়া?
আসলে আমি আমার পরিবার ছোট থেকেই, আমি ব্যবসায়িক পরিবারের সন্তান, আমার বাবা চাচা সবাই ব্যবসার সাথে জড়িত। ছোট থেকেই আমি আসলে চিন্তা করতাম যে আমি চাকরি করব না, আমি নিজেই একটা উদ্যোক্তা হব বা ব্যবসা করব। তো আমি চিন্তা করতাম যে এইখান থেকেই কি করা যায়, ধান থেকে তো চাল হয়, আর এগুলো থেকে ব্রান কুড়া এগুলো থেকে কি করা যায় গরু ছাগলের জন্য। আস্তে আস্তে এইভাবে অ্যানালাইসিস করতে করতে আসলে চলে আসে।
করতে করতেই চলে আসলো হলো বাদাম।
পরে দেখলাম যে বাদাম আসলে এখন বাজারের যে অবস্থা, ভুট্টা আরও অন্যান্য যেগুলো উপাদান লাগে ফিড তৈরিতে, এগুলোর তো অনেক দাম আসলে অনেক বেশি। তো চিন্তা করলাম যে একটু লো গ্রেডের মধ্যে কি করা যায়। তখন একটু মাথায় আরও আমার দুই একজন সিনিয়র ওনারা বললো যে এটা একটু দেখো। শেষে আমি একটু স্যাম্পল নিয়ে আসার পর আমি আমার মেশিনে প্রোডাকশন করে আমি স্যাম্পলটা আবার ঢাকায় পাঠিয়ে ল্যাব টেস্ট করার পর পজিটিভ, জি পজিটিভ রেজাল্ট আসার পরে তারপরে আমি এটা নিয়ে মাঠে নেমেছি।
আশ্বস্ত হলেন, আশ্বস্ত।
এখন দেখা যাক, আল্লাহ ভরসা।
এবং এটাতে আমরা খোসাগুলোকে আপনি নিয়ে এসে প্রসেস করছেন। আমি একটু প্রসেস সম্পর্কে আপনার কাছে জানি। এখানে মেশিনটা দেখা যাচ্ছে, সেই মেশিনের মাধ্যমে প্রসেস করছেন।
জি জি প্রসেসটা হচ্ছে আপনার ওই কুড়োর মতোই বাদামের খোসাটা আমার বস্তায় আসার পর এলিভেটরে আমি দেই, ওইখানে জি চেম্বারে আমি দেওয়ার পর চেম্বার থেকে একদম পরে মেশিন থেকে একদম ডাইরেক্ট জি ডাস্ট হয়ে তারপরে একদম নিচে পড়বে, নিচে থেকে তারপরে আপনার বস্তায় প্যাকেটজাত হবে।
এই চেম্বারে আপনি দিচ্ছেন। হুম হুম, ডাস্ট হয়ে যাচ্ছে বস্তায়। আচ্ছা আচ্ছা, তো এইটা কি আপনার এখানকার মার্কেটে না ফিড মিলে সরাসরি নিয়ে যাচ্ছে?
এটা ফিড মিলেও যায়, লোকালি কিছু খামারি আছে তারাও নিচ্ছে, আর নিজেরাই ফিড তৈরি করতেছে, ওনারাও নিজেরাও নিচ্ছে।
তারাও কিনছে। সবশেষে আমাদের শ্রোতাদের জন্য কি বলবেন?
আসলে শিক্ষিত হওয়ার পরে এই চাকরির পিছনে না ছুটে আমি মনে করি উদ্যোগটা কোনো একটা বিষয় নিয়ে উদ্যোক্তা হওয়াটাই বেটার, কারণ একদিন গেলে ওটা ওই দিনটা আর ফিরে আসবে না।
জি,
ব্যবসা আমি মনে করি যে কোনো একটা কোনো কিছু করা দরকার। তো আমি সকলকে রিকোয়েস্ট করব যে চাকরির পিছনে যারা ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না, আপনারা ব্যবসা করুন। আর ব্যবসা করতে যতটুকু সাপোর্ট লাগে, আমি ছোট মানুষ হিসেবে আপনারা যদি আসেন বা সাজেশন নিতে চান, আপনারা অবশ্যই আসবেন। আপনাদের জন্য শুভকামনা রইল।
বাংলাদেশ বেতারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমনি করে উদ্যোক্তারাই আমাদের দেশের পুরো প্রেক্ষাপটকে, পুরো অর্থনীতিকে যেন পাল্টে দিতে পারে, এমনটা প্রত্যাশা করি।
শ্রোতা বন্ধুরা, চলুন এবার আমার বাংলা পর্বে শুনে আসি শিল্পী তানজিনা করিম স্বরলিপির কণ্ঠে পরিবেশ বিষয়ক একটি গান।
গাছে অর্থ, গাছে পুষ্টি, গাছে বাঁধো ঘর, গাছে আপন, গাছে বন্ধু, ভেবো না পর। গাছে অর্থ, গাছে পুষ্টি, গাছে বাঁধো ঘর, গাছে আপন, গাছে বন্ধু, ভেবো না পর। গাছে আপন, গাছে বন্ধু, ভেবো না পর। গাছে আপন, গাছে বন্ধু, ভেবো না পর। জায়গা যত আছে খালি পথে প্রান্তরে, রেল লাইনের ধারে কিংবা বাড়ির কিনারে। জায়গা যত আছে খালি পথে প্রান্তরে, রেল লাইনের ধারে কিংবা বাড়ির কিনারে, যতন করে রোপিলে গাছ হবে সুখকর, যতন করে রোপিলে গাছ হবে সুখকর। বনজ বৃক্ষ ফলের গাছে দেশ দিলে ভরে, থাকবে না আর চিন্তা কারো জীবনের তরে।
গানের কথামালায় আমরা চলে এসেছি অনুষ্ঠানের প্রান্ত সীমায়। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় শুভ বিদায়।
সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।